বিয়ের আগে ঠিক যেরম করে মায়ের কাছে আবদার করতাম আর মা আমার সমস্ত আবদারগুলো বায়নাগুলো পূরণ করতো, ঠিক তেমনি কিন্তু বিয়ের পরে আমি আমার বরমশাইয়ের কাছে আবদার করি, বায়না করি, আর মায়ের মতো করেই বরমশাইও কিন্তু আমার সমস্ত আবদার পূরণ করে। অনেকদিন ধরেই না একটু পিঠে খেতে ইচ্ছে হচ্ছিল, এবার বাড়ি গিয়ে আর পিঠে খাওয়া হয়নি, ওই জন্য কয়েকদিন ধরেই মনটা চাইছিল একটু পিঠে খাবো, ওই জন্যই বরের কাছে আবদার করে বসলাম পিঠে খাওয়ার। আর এই গরমের মধ্যে বরমশাই আমার আবদার মেটাতে নিজের হাতে নানান ধরনের পিঠে বানালো। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে দেখো এই যে আজকে দুজনে মিলে কাজকর্মগুলো সারছি, কারণ আজকে তোমাদের দাদাভাই কোথাও যাবে না, আজকে ঘরেই থাকবে। যেহেতু এখানে আজকে ভোট হচ্ছে ওই জন্য মানে সব দোকানপাটই বন্ধ থাকবে, ওই জন্য বললো আজকে যাবে না কোথাও। আর বরমশাই ঘরে থাকলে তো আনন্দের শেষ নেই, কেননা আমার তাহলে অনেকটা কাজ কমে যাবে। ও আমাকে দেখতেই পাচ্ছ এই যে বিছানা তুলতে এসেও হেল্প করছে, তাহলে বুঝতেই পারছো যে আমার কতটা কাজ কমে যাবে। Good morning everyone, welcome back to my channel, welcome তোমাদের একটি নতুন ব্লগে। তো আজকে অনেক দিন পর আমার ব্লগের শুরুতেই এনাকে দেখতে পাচ্ছ, মশাইকে তো দেখতেই পাওয়া যায় না আমার ব্লগে, প্রায় হারিয়ে গেছে আমার ব্লগ থেকে। তো আজকে সকাল সকাল দেখতে পেলে, কেননা আজকে কোথাও বেরোবে না, ঘরেই থাকবে। এখানে হচ্ছে আজকে ভোট, তো ওই জন্য সমস্ত কিছু প্রায় বন্ধ থাকবে,
ভোট দিতে যাবো না,
তো ওই জন্য ঘরে আছে আজকে। আর আজকে যেহেতু ঘরে আছে, আজকে আমাদের পিঠে বানানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কত দূর কি হয়। কালকে যদিও নারকেল কিনে নিয়ে আসা হয়েছে, তো দেখা যাক হয় কি না আদৌ। তো চলো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তুমি কিছু বলবে?
পিঠে বানাতে পারো?
তুমি বানিয়ে খাওয়াবা।
খেয়ে কাজ নেই আমার,
আর পিঠেটা কিন্তু অবশ্যই বরমশাইয়ের হাতে খাবো, আমি তো পারি না বানাতে, আর ও বলেছে পারে বানাতে, পাটিসাপটা বানিয়ে খাওয়াবে। আর কি পারো, আর কি পারো?
ঘুমাতে পারি।
ঘুমালে হবে না, যে তুমি বলেছো পিঠে বানিয়ে খাওয়াবো।
আজকে সারাদিন ঘুমাবো।
তো চলো দেখো, বলো কি হয়েছে, কি বলছো? বাদাম বিস্কুট খাবা, সেটা আবার কি জিনিস? কি কি একটা নাম পাতিয়ে রাখে, ও নিজেই জানে না যে ওটা কি বলে, আর ও নিজে মানে অন্য একটা নাম পাতিয়ে দেয়। বাদাম বিস্কুট খাবো, কোনটা বাদাম বিস্কুট বলো? এইটা।
এটা পাইছি
এই যে তোমার ছেলে বলছে বাদাম বিস্কুট খাবে।
তো দাও।
তো এই যে আমাদের নারকেল, এটা কিন্তু আমাদের কালকেই নিয়ে আসা হয়েছিল। অনেকগুলো নারকেল নিয়ে এসেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এখানে কত করে নিয়েছি নারকেলগুলোর দাম?
20 টাকা পার পিস,
20 টাকা করে একটা। ভালোই, ওদিকেও তো এরকমই দাম হচ্ছে,
ওদিকে 30 টাকা পার পিস।
এখানে কম। তো চলো এই যে সুন্দর সুন্দর নারকেল চলে এসছে।
তো তোমাদের দাদাভাই ওখানে সোমাংশকে একটু পড়াতে বসেছে। ওর কাছে তো পড়তেই চায় না, ভীষণ দুষ্টু করে ছেলেটা, আমার পাপার সঙ্গে শুধু খেলাই করবে, পড়তে বসতে কিন্তু একদমই চায় না। যা পড়ার ও কিন্তু আমার কাছে একটু পড়ে, ও পাপাকে একটু ভয় পায় না। যেহেতু পাপা বকে না, কিছু বলে না, ওই জন্য আর লিখতেও চায় না, পড়তেও চায় না ওর কাছে। তো তাও বললাম যে তুমি একটু বসাও, দেখো আমি ঘরটা ঝাড়ু করে নিই, তারপর আমি দেখছি। তো এদিকে ওকে বসিয়ে দিয়ে এই যে দেখো আমি ঘরটা ঝাড়ু করতে শুরু করেছি। আর আমার ছেলে কিন্তু উঠে পালিয়ে গেছিলো, আবার এসে বসতে, মানে এরকমই করছে, ওর কাছে বসতে চায় না একদমই। তো আমি ভাবলাম ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু করে তারপরে একবারই ছেলেকে নিয়ে একটু বসি। আর আমি কিন্তু এখন চেষ্টা করি দু টাইম ওকে একটুখানি বসানোর, মানে পড়তে, পড়ুক বা না পড়ুক এমনি খাতা পেন্সিল দিয়ে বই দিয়ে আমি কিন্তু বসিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই বললো যে হ্যাঁ আমার কাছে যখন পড়ছে না তো আমি তোমার টুকিটাকি কাজগুলো হেল্প করি। তো এই যে দেখো সমস্ত জলের বোতলগুলো নিয়ে গেল, বোতলগুলোতে জল ভরে রেখে দেবে। আর সকালবেলায় আমাদের মানে কি বলবো এই টুকিটাকি কাজ কিন্তু অনেক থাকে, যেগুলো আমরা দুজন মিলেই সারি প্রায় দিনই। তো এই যে দেখো বোতলগুলো জল ভরে দিয়ে, মানে জল ভরে রেখেছে সব, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবে। আর এখন না ফ্রিজের জল ছাড়া খাওয়াই যায় না, কি বলবো, এত বিচ্ছিরিভাবে জলগুলো গরম হয়ে থাকে না, ওই জন্য ফ্রিজে মানে রাখতে হয়।
মোবাইল ডাটা এখনো চালু হয়নি,
কেন
খালি ওয়াইফাই চালু করেছে।
কেন?
হুম, কি বলছে?
তো তোমাদের দাদাভাই দেখো এই যে জলগুলো সব ভরে রেখেছে বোতলে। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে, কেননা ছেলে খাবে। আর এদিকে দুধটাও মানে গরম করতে দিয়ে দিয়েছে। তো এতগুলো কাজ আমাকে টুকিটাকি কাজগুলো সেরে দিয়েছে। আর আজকে না একটু সকাল সকাল ওটস বানাবো ভাবছি, খেজুর কলা দিয়ে সমস্ত কিছু দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে। তোমাদের দাদাভাই তো ঘরে মানে যেদিন চলে যায় ওদিন তো কিছুই তেমন খাওয়া হয় না, আজকে যেহেতু ঘরে রয়েছে ওই জন্য ভাবলাম যে সবাই মিলে তাহলে একটু ওটস বানিয়ে খাই। তো ওটস বানিয়ে সবাই মিলেই অল্প অল্প খেয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে ফ্রিজে কাটা ছিল কালকে তরমুজ, তো ওটাই এখন সবাই মিলে একটু একটু খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই তো খেতেই চায় না, কি বলবো, ও সমস্ত কিছু এনে দেবে কিন্তু কিছুই খেতে চায় না। আর তারপর এখন এই যে দুপুরবেলা দেখো, দুপুর ঠিক নয়, ওই 11টা 12টার দিকে তোমাদের দাদাভাই একটু গেছিলো বাজারে, কেননা ওই যে বললাম আজকে আমাদের পিঠে বানানো হবে। তো পিঠে বানাতে আর যা যা লাগবে চিনি কলা ওগুলোই আনতে গেছিলো, আর সঙ্গে একটু মসুর ডাল আর নিয়ে এসছে হচ্ছে পনির। আমি না পনির পছন্দ করি না, কে কী বলবে জানি না, পনিরটা আমার একদমই ভালো লাগে না। শুধু পনির নয়, আমি কিন্তু দুধের যে কোনো জিনিসই অতটা পছন্দ করি না। ওই জন্য তোমাদের দাদাভাই এই যে নিজের জন্য পনির রান্না করছে, আর আমি করছিলাম ওই পাশে দেখো আমডাল। আমি আমডাল দিয়ে ভাত খাবো, ওই জন্য আমডাল বসিয়েছিলাম একদিকে, আর এদিকে পনিরটা তোমাদের দাদাভাই রান্না করছিল। যেহেতু আমি খাই না সেহেতু না আমি অতটা টেস্টও বুঝতে পারি না, ওই জন্য পনির বা মাটন রান্না হলে কিন্তু তোমাদের দাদাভাইই করে। আর আজকে যেহেতু ঘরে রয়েছে ওই জন্য তো মানে কি বলবো, আমাকে তো করতেই দেবে না, ও নিজেই করবে। তোমাদের দাদাভাই আজকে দুপুরের রান্নাবান্না সমস্ত কিছু করলো। আমি ওই যে সকালে একটু ওটস বানিয়েছিলাম, আর কিন্তু রান্নার ধারে কাছেই যাইনি। তোমাদের দাদাভাই সমস্তটা সামলেছে, পনির আমডাল সমস্ত কিছু বানিয়েছে, ভাতও তো ওই বানিয়েছে দেখলেই সকালবেলায়। আর এখন দেখো খাওয়া দাওয়া করে অনেকটা টাইম রেস্ট করে নিয়েছিলাম, আর তারপর এই যে চলে এসেছি আবার দুজনা মিলে পিঠে বানাতে। তো তোমাদের দাদাভাই যদি সবটা বানিয়েছে, আমি তো মানে টুকিটাকি একটু হেল্প করেছি ওকে, ব্যাস। তো এই যে দেখো ও পাটিসাপটা বানাচ্ছিল, আর ছেলে মানুষ হয়ে যে এত সুন্দর করে পিঠে বানাতে পারে, আমি সত্যি দেখে একদম অবাক হয়ে গেছি। আমি হলে তো কখনোই পারতাম না, আমি তো মার হাতে মানে মা বানিয়েছে ওই খেয়েই গেছি ব্যাস, কোনোদিনও মানে চেষ্টাও করিনি। আর এখন দেখো বরমশাই কি সুন্দর করে পাটিসাপটা বানাচ্ছিল। আর এটা যদিও প্রথম এটা অতটাও ভালো হয়নি, কিন্তু পরেগুলো কিন্তু সব কটা সুন্দর হয়েছিল। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে বরমশাই এত সুন্দর করে পিঠে বানাতে পারবে। আর এই গরমের মধ্যে না আবদার করেও একটু মানে পরে গিয়ে খারাপ লাগছিল, এত কষ্ট হচ্ছিল গরমের মধ্যে। ওই জন্য বরের সঙ্গে সঙ্গে দেখো আমিও একটু হেল্প করতে বসে গেলাম। বর বানাচ্ছিল দেখো, সঙ্গে আমিও বসে গেলাম। এটা হচ্ছে পুলি পিঠে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এই যে দেখো সুন্দর করে ডিজাইন ডিজাইন করে আমি বানাচ্ছিলাম, আর ওইদিকে তোমাদের দাদা ভাইও বানাচ্ছিল। সত্যি বিয়ের আগে আমার মায়ের কাছে যখন যে আবদার করতাম, মা এটা খেতে ইচ্ছে হচ্ছে, ওটা খেতে ইচ্ছে হচ্ছে, মা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা বানিয়ে দিত, যতই কষ্ট হোক বা যাই হোক। আর এখন দেখো বিয়ের পরে কিন্তু ঠিক তেমনই একজন মানুষ পেয়েছি আমি, যখনই যা আবদার করি ওর যত কষ্টই হোক না কেন ও কিন্তু বানিয়েই খাওয়ায় আমাকে। শুধু খাওয়া দাওয়া বলে না, অন্য সব কিছুতেই যদি আমি কোনো বায়না করে থাকি ওর কাছে, ও কিন্তু সবসময় সেটা পূরণ করার চেষ্টা করে, ঠিক আমার মা বাবার মতো। তো দেখো তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, গল্প করতে করতে এদিকে আমাদের পিঠে প্রায় বানানো কমপ্লিট, এখন সিদ্ধ হচ্ছে পুলি পিঠেগুলো। আর এদিকে দেখো আমরা না কি করেছি জানো, চালটা যে ওটা মিক্সচার করে তারপর চালের গুঁড়ি বানিয়েছি। আর মিক্সচার করতে গিয়ে দেখো কত চাল আমাদের নষ্ট হয়ে গেছে। প্রথমে না কি করেছিলাম জানো, চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর মিক্সচার করতে গিয়ে দেখি একদম কাদা কাদা হয়ে যাচ্ছে, এরকম মানে শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তারপর ওটা বাদ দিয়ে আবার তোমাদের দাদাভাই বললো শুকনো চালটাই মিক্সচার করতে, তো শুকনো চালটাই মিক্সচার করে দেখলো না এবার হচ্ছে চালের গুঁড়িটা। তো কি আর করা যাবে, অনেকটা চাল এইভাবে নষ্ট গেছে আমাদের। ও লাস্ট পর্যন্ত হয়েছে এটাই অনেক। এত সুন্দর সুন্দর পিঠে মানে পরে বানিয়ে টানিয়ে এত কষ্ট করে বানিয়ে টানিয়ে দেখার পরেও শান্তি যে এত সুন্দর করে বানাতে পেরেছি।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, আমি এসে গেছি। এ দেখি লেংটে পুঙ্গু হয়ে বসে রয়েছে সব।
নাও বাবা, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তোর পুঙ্গু দেখে নেবে সবাই।
খাবে তুমি?
সর সর, উঠো উঠো।
আবার উঠতে হবে।
হ্যাঁ জি বাবা, এটা বাবুদের ফোন করে বলে দাও।
এটা বাবুদের।
সেই দুপুর থেকে বসে বসে পিঠে বানিয়েছি দুজনে মিলে, একদম কোমরটা না ধরে গেছে। আর এখন দেখো প্রায় সন্ধ্যা লেগে গেছে, প্রায় কি সন্ধ্যা লেগেই গেছে। এখন এইমাত্র স্নান টান সারলাম, স্নান করলাম। আর এই যে তোমাদের দাদাভাই দেখো স্নানের সময় এক গাদা জামা কাপড় কেচে দিয়েছিল, ওর জামা কাপড় কি বলবো, ওর অনেক দিন ধরেই জামা কাপড় ওরগুলো মানে নোংরা হয়েছিল, আমি সেরকম টাইমও পাচ্ছিলাম না কাচার জন্য, দু একটা করে কেচে দিচ্ছিলাম যদিও। আর আজকে দেখো ও যেহেতু ঘরে রয়েছে, ও দেখো ও নিজের জামা কাপড় মানে যত যা নোংরা ছিল সব কেচে দিয়েছে, যাতে পরে আর আমার গিয়ে কষ্ট না করতে হয়। তো ও যখন কেচে দিয়েছে আর আমি বললাম যে আমাকে ছাদে তুলে দাও, আমি মেলে দিচ্ছি, তোমার আর যেতে হবে না। তো ছাদে তুলে দিল, আর আমি এই যে দেখো এক এক করে সমস্ত জামা কাপড় ছাদে মেলে দিলাম। আর এখন সন্ধ্যাবেলা দেখো ছাদে একটু মিষ্টি মিষ্টি হাওয়াও দিচ্ছিলো, ওই জন্য ভাবলাম ছেলেকে একটু ঘুরিয়ে দিই। আর এই সাইকেলটা তো অনেক দিন আগেই কেনা হয়েছিল, সেরকম চালানোই হয় না, মানে কি বলবো এখানে যেহেতু জায়গা নেই সেরকম চালানোর, ওই জন্য চালাতেই পারে না আমার ছেলেটা। আর এখনও যদিও চালানো শেখেও নিও, তো ওই জন্য ভেবেছি সাইকেলটা হ্যাঁ ছাদেই রেখে দেবো, একটুখানি বিকালে বিকালে বা সন্ধ্যার টাইমে ওকে নিয়ে আসবো ছাদে আর একটু ঘুরিয়ে দেবো বা নিজে নিজে চালানোটা শিখবে। তো এটাই ভেবে রেখেছি এখন বিকালবেলায় কদিন দেখি ছেলেকে নিয়ে আসতে হবে, কেননা ওইটুকু একটা বাচ্চা সারাদিন ঘরের মধ্যে কিভাবে থাকবে বলো। আমরা যদিও বড়রা থেকে যাই, কিন্তু ও তো একদমই ছোট, ওর কি বলবো কোথাও যাওয়ার জায়গা নেই, কিছু নেই। আমাদের ছোটোবেলাটাও কি করে কেটেছে, আর আমার ছেলেটাকেও দেখছি ওর ছোটোবেলা কীরকম কাটছে, সারাদিন ঘরের মধ্যে ওই আমরা দুজন ব্যাস, আমাদের দুজনের সঙ্গেই। তো ওই জন্য ভাবছি যে বিকালবেলা একটু ওকে খেলাধুলা করাতে নিয়ে আসবো ছাদে বা বাইরে নিয়ে যাব। তো এখন দেখো এই যে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে সন্ধ্যাবেলা, অনেকগুলো সবজি নিয়ে এসছে, সঙ্গে নিয়ে এসছে অনেক বড় একটা তরমুজ। কি বলবো কদিন ধরে আমাদের এত তরমুজ খাওয়ার ক্রেভিং উঠেছে, মানে প্রত্যেক দিন বাজারে গেলেই একটা একটা তরমুজ আসে ঘরে। আর যেহেতু আমার ছেলেটা না অনেকটা ভালো খায় তরমুজটা, ওর জন্য বেশি করে নিয়ে আসে তোমাদের দাদাভাই। মানে আমি আর ছেলে যা যা পছন্দ করবো সেগুলোই ওর আনতে হবে। দেখো এদিকে অনেকগুলো লিচুও নিয়ে এসছে, লিচুগুলো আমার অনেক পছন্দের। তো এই যে দেখো বাজার আনার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর রাত্রিবেলার খাওয়া দাওয়া তো রান্নাবান্না করাই রয়েছে, রান্নাবান্নার কোনো চাপ নেই। সঙ্গে অনেকগুলো পিঠে বানিয়েছি, ওই জন্য আর রান্নাবান্নার কোনো চাপ নেই। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।